1971 সালে নিজের জীবন বাজি রেখে যারা বাংলাদেশ নামের একটি রাষ্ট্র জন্ম দিয়েছিলেন, আজ তারা এই বাংলাদেশে অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, তারা ঘৃণিত হচ্ছে। যারা এই জাতির শ্রেষ্ঠ সন্তানদের অপমানিত করছে, তাদের একদিন এই বাংলার মাটিতেই বিচার হবে। বাংলাদেশ নামের রাষ্ট্র যদি বেঁচে থাকে, তাহলে যারা আজ মুক্তিযোদ্ধাদের অপমান করছে, লাঞ্ছিত করছে, এই বাংলার মাটিতেই তাদের বিচার হবে। দেশপ্রেমিক মানুষ মুক্তিযোদ্ধাদের অপমানে অপমানিত হয়েছেন। যারা দেশের জন্য জীবন দিয়েছিলেন, তাদের আত্মা কষ্ট পাচ্ছে। আমরা চাই এমন ঘৃণ্য জঘন্য অপরাধের সঙ্গে যারা জড়িত, অতি দ্রুত তাদের বিচার হোক। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।